হ্যালো ভিউয়ার্স, আমার প্রশ্ন, নারীরা কি সত্যি অবলা? অনেকে অবলাকে নারী শব্দের সমার্থক শব্দ বলে থাকেন। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, নারীরা কি সত্যি অবলা? তো আজকের এই ভিডিওতে থাকছে সমার্থক ও প্রতিশব্দ। আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে, নারীরা কি সত্যি অবলা? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ বর্তমান যুগে আপনারা এই প্রশ্নটাকে কে কিভাবে দেখেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওতে দেখাবো সমার্থক ও প্রতিশব্দ। নারী। নারী শব্দের সমার্থক ও প্রতিশব্দগুলো হলো স্ত্রী জাতি, বনিতা, ভামিনী, কান্তা, সীমন্তিনী, পত্নী, বামা, রামা, অঙ্গনা, ললনা, মহিলা, কামিনী, রমণী। আর এখানে অবলা। অনেকে অবলাকে নারী শব্দের সমার্থক শব্দ বলে থাকেন। আমি আজকে এখানে সমার্থক ও প্রতিশব্দগুলো যেগুলো লিখে রেখেছি এগুলোই বারবার পরীক্ষায় আসে। আপনি যখন চাকরি পরীক্ষায় যাবেন অবশ্যই এই সমার্থক শব্দগুলো দেখে যাবেন, কারণ এখান থেকেই বারবার প্রশ্ন হয় এবং এখান থেকেই প্রশ্ন আসে। তো দেখুন এবার চন্দ্র। চন্দ্র শব্দের সমার্থক শব্দ কি? চাঁদ, সুধাংশু, সুধাকর, শশাঙ্ক, শশধর, শশী, হিমাংশু, বিধু, সোম, নিশাকর। এখানে এই যে নিশাকর, বিধু, এই চন্দ্র শব্দের সমার্থক শব্দগুলো বেশি আসে, যেমন শীতাংশু, সুধানিধি, ইন্দু, কলানিধি, হিমকর, চন্দ্রমা, নিশাপতি, দ্বিজরাজ, নিশাকান্ত, মৃগাঙ্ক, কলাধর, কলাভৃত, কুমুদনাথ। এই সমার্থক শব্দগুলো অবশ্যই ভালোভাবে দেখবেন, কারণ এগুলোই পরীক্ষায় আসে। তারপরের সমার্থক শব্দগুলো দেখুন। তারপরে এখানে দেখুন অন্ধকার। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হলো আধার, তিমির, তম, তমিস্র, আধিয়ার, আন্ধার। তারপরে সমুদ্র। এখান থেকে প্রশ্ন আসবেই, কারণ এগুলো বেশি আসে। সমুদ্র শব্দের সমার্থক শব্দগুলো হলো সাগর, রত্নাকর, জলধি, সিন্ধু, বারিধি, বারিশ, উদধি, অর্ণব, অম্বুধি, পয়োধি, পারাবার, পাথার। এই সমুদ্র শব্দের সমার্থক শব্দ পাথার, এটা সব থেকে বেশি আসে, কারণ পাথার মানে সমুদ্র। তারপরে জলনিধি, নীলাম্বু, পয়োনিধি, জলধর, অম্বুনিধি, তয়োনিধি, বারিশ, বারীন্দ্র। এখানে সূর্য শব্দের সমার্থক শব্দ হলো রবি, ভানু, আফতাব, ভাস্কর, অর্ক, আদিত্য, ধান্তারি, দিবাকর, তপন, দিনমণি, মার্তণ্ডু, অর্ঘমা, অংশুমালী, পূষা, সবিতা, সুর, প্রভাকর, বিভাবসু, বিবস্বান, মিহির, অরুণ, দীনেশ, দীননাথ, কিরণমালী, ময়ূখমালী, বিভাকর, বালার্ক, দিবাবসু, হরিদস। এই সমার্থক শব্দগুলো অবশ্যই মনে রাখবেন। সূর্যের মধ্যে যেমন রবি, ভানু, ভাস্কর, তারপরে তপন, প্রভাকর, বিভাবসু, বিভাকর, এই শব্দগুলো বেশি পরীক্ষায় আসে। তো ভিডিওটি আর বড় করব না। আপনাদের যদি আরও সমার্থক শব্দ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।